আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, এখানে ঠান্ডা খুব, আর দেখতেই পাচ্ছ মুখ টুক ফুলে গেছে প্রচণ্ড। ইউরিন কিন্তু হচ্ছে, তারপরেও এরকম মুখ ফুলে যাচ্ছে, থাকতে পারছি না। সকালে চা নিয়ে বসলাম, এখন চা খাবো সকালে।
এই যে হসপিটাল যাচ্ছে হাঁটতে হাঁটতে, হাঁটতে পারে না একদম, আমাকে ধরতে লাগে। এটি ওর অসুবিধা সবচেয়ে।
এখন বাজে আড়াইটা, এখন আসলাম। শুরু হতে হতে হয়তো সাড়ে চারটা বাজবে, আর বাড়ি যেতে যেতে দশটা। এতক্ষণ হসপিটালে এখন থাকতে হবে, এত পেশেন্ট আর এত যে সবার কিডনি খারাপ হচ্ছে বলার মতো না।